অনেকগুলি ঘর দেখা যাচ্ছে, যেগুলির প্রায় চাল পর্যন্ত জল। একটা আশ্চর্যের কথা হচ্ছে, যে রুমে আছেন সেই রুমে পর্যন্ত জল। ছোট্ট একটা শিশুকে আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাদের কি পরিস্থিতি? বড়রা হয়তো চাল, ডাল ইত্যাদি পেয়ে থাকেন, কিন্তু এই যে শিশুটা, এই অবুঝ শিশু, 1 বছর, এই শিশুদের কষ্ট। নিচে যদি পড়ে, যে ক্লাসরুমে যাবে, সেই ক্লাসরুমেও জল ঢুকে গেছে এবং স্কুলের উঠানেও জল আছে। আমরা নৌকা থেকে উঠলাম অনেক কষ্টে মষ্টে। ঈশ্বর করুক, মঙ্গল হোক সবার, তাড়াতাড়ি বন্যা নামুক। চারটা ফ্যামিলির?
জি না, ছয় সাতজন ফ্যামিলি রান্না।
ছয় সাতটা ফ্যামিলির
জি, রান্না করি একসাথে।
আর কত কষ্ট লাকড়ি দিয়ে।
জি।
লাকড়ি যদি ভিজা থাকে?
তো রান্ধিতে পারি না।
প্রচন্ড কষ্টে আছেন এই শরীফনগরে মানুষ। নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা বসে আছি নৌকার উপরে। আমরা কয়েকজন সাংবাদিক যাচ্ছি আমরা করিমগঞ্জের শরীফনগরে। NH 6 জাতীয় সড়কের পার্শ্ববর্তী স্থান থেকে নৌকাতে করে আমরা যাচ্ছি। পাশে আছেন হুসেন আহমেদ চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবী। দাদার কাছ থেকে জানতে চাইছি আমরা, এই স্থানের পরিস্থিতি কি?
এই স্থানের পরিস্থিতি খুবই ভয়াবহ। যদিও খুব বেশি ভয়াবহ হয়েছে মুষলধারে বৃষ্টি দিয়ে, যখন মানুষের ঘরবাড়ি ডুবিয়েছে, তখন এই মুষলধারে বৃষ্টির মধ্যে মানুষ সরার সময়, ঘর ছাড়ার সময় আসবাবপত্রাদি ঘরে রেখে ওরা উঁচু বাড়িতে আশ্রয় নিয়েছে। ক্যাম্প করার সেই মতো কোনো ভালো জায়গা নাই, যার জন্য উঁচু উঁচু বাড়িতে এখনো তিন চারটি, পাঁচটি, 10টি ফ্যামিলি করে বসবাস করছে। একটি ত্রাণ শিবির খোলা হয়েছে, সেটা শরীফনগর 110 নম্বর শরীফনগর এলপি স্কুলে। সেখানে প্রায় 32টি ফ্যামিলি আছে সেখানে।
কতজন আছেন?
তো 32টি ফ্যামিলি, সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো
মানে 150, 200 মানুষ।
200-র মতো হবে। 200-র মতো হবে। গরু, ছাগল, মানুষ, এটা তো আরো ভয়াবহ অবস্থা। ত্রাণ শিবিরে গত পরশু দিন গিয়ে যে অবস্থা দেখলাম, চুলা নেই, আগুন দেওয়ার মতো কিচ্ছু নেই, ভাত খাওয়ার মতো কিচ্ছু নেই, বাচ্চার দুধ বানানোর মতো কোনো ব্যবস্থা নেই। মানুষে বাঁশ টাশ ভেঙ্গে এনে জ্বালিয়ে কোনো মতে বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছেন।
খাওয়াচ্ছে।
তো এইটুকু দেখে বললাম যে এই অবস্থা, গ্যাস ট্যাস, ওরা বলল যে গ্যাসের অবস্থা এমনভাবে হয়েছে, 1500 টাকা হলে সিলিন্ডার পাওয়া যায়, আর না হলে আর নেই। যার জন্য আমরা কোথা থেকে টাকা পাবো আর কোথা থেকে এই ব্যবস্থা করব। তো যাই হোক, এই সমস্ত অবস্থা দেখে গেলাম অন্যান্য বাড়িতে। অন্যান্য বাড়িতে যাওয়ার পর যে অবস্থাগুলো দেখলাম, গরু ছাগলের অবস্থা, এটাও মারাত্মক। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হলো, এখন পর্যন্ত সরকারি কোনো সাপোর্ট এখন পর্যন্ত দেওয়া হয়নি এই ভিলেজগুলোতে।
সরকারি সাপোর্ট?
এই ভিলেজগুলো পুরোপুরিভাবে জলমগ্ন হয়েছে এবং মানুষ জলবন্দী অবস্থায় আছে বাড়িতে। আগের দিনের মতো সেই মতো নৌকাও
মানে নেই। যারা ক্যাম্পে আসেননি, অনেকে নিজেদের বাড়িতে রয়েছেন, যেমন নিজের এইদিকে একটা দৃশ্য, আমি ক্যামেরায় শ্রীবাস দাস আছেন, ওনাকে অনুরোধ করছি দূরের একটু দৃশ্যটা দেখানোর জন্য।
অনেকে
অনেকগুলি ঘর দেখা যাচ্ছে, যেগুলির প্রায় চাল পর্যন্ত জল। একটু দূরের দৃশ্য আছে, আমরা চেষ্টা করব ভালো করে দেখানোর। চাল পর্যন্ত জল। আমরা কথা বলছি একই সাথে শ্রীপ্রধান, উনি নিজে ক্যামেরা করছেন। এই পরিস্থিতিতে মানুষ আছেন গৃহবন্দী অনেকেই, ক্যাম্পে সবাই নেই। তো দাদা বলুন, কি পরিস্থিতি আছে?
এই ফ্যামিলির কোনো সদস্য বাড়িতে নেই। আমরা 2-3 দিন গেছি, বাড়িতে কোনো সদস্য, এই যে গৃহগুলো দেখছেন, যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে কোনো মানুষ নাই এখন।
এই পরিবারটা যেটা আমরা এখন দেখলাম,
আরো আছে, আরো সামনে দিয়ে আরো ভয়াবহ অবস্থা দেখবেন। বাড়ি ছেড়ে মানুষ চলে গেছে, মানুষের আসবাবপত্রাদি কিভাবে ভেসে যাচ্ছে, আরে দেখলে দুঃখ লাগে মানুষের অবস্থা। কিন্তু এখনো পর্যন্ত সরকারি তরফে ন্যূনতম ত্রাণ সামগ্রীও দেওয়া হয়নি। বা ওয়াটার সাপ্লাই বাজার।
এটা ওয়াটার সাপ্লাই বাজার, Sharifnagar water supply বাজার আপনারা নিচে দেখতে পাচ্ছেন।
Sharifnagar water supply বাজার।
আমরা দেখতে পাচ্ছি কিছু ঘরের দৃশ্য। এই দৃশ্যগুলি চিন্তাজনক।
আমি
ঘরের প্রায় অনেক স্থানে দেখা যাচ্ছে ঘরের অর্ধেক, যেগুলি ঘর নিচু আছে, একটু দূরে আপনারা দেখতে পাচ্ছেন সেই নিচু ঘরের পজিশনে দেখা যাচ্ছে পরে ঘরের চাল পর্যন্ত জল।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে একটা নদী আছে, আমরা ঠিক নদীটার উপরে আছি। এই নদীটার নাম কি বললেন?
খাখড়া রিভার।
খাকড়া রিভার।
খাখড়া রিভার।
ওইটাই নাকি সিংলা নদী বলে যাকে?
ও হ্যাঁ, ওটাও সিংলা নদী।
সিংলা নদী।
সিংলা নদী।
হ্যাঁ, ওইটা ওইদিকে আনিপুর দিকের ওটাকে সিংলা নদী বলা হয়। এখানে আসার পর ওইটাকে খাকড়ার পাড় নদী বলা হয়। হ্যাঁ, এই নদীর উপরে বর্তমানে আমরা আছি। এখানে আছেন অনেকজন মানুষের ঘরের ভিতরে অনেক ধান আছে, অনেক সামগ্রী আছে। হ্যাঁ, এগুলা নষ্ট হচ্ছে। প্রাণ বাঁচানোর জন্য ওরা ঘর ছেড়ে চলে গেছেন, অন্যত্র চলে গেছেন। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো, এখানে গবাদি পশুগুলার কি খবর?
গবাদি পশুগুলোর অবস্থা খুবই খারাপ। উঁচু বাড়িতে নিয়ে রেখেছে বাদ দিয়ে, কিন্তু কুড়াও নেই, খড়ও নেই। খড় যেগুলো, ওগুলো তো নদীর জলে ভাসিয়ে নিয়েছে, যার জন্য ওদের অবস্থা খুব বেশি খারাপ, ভয়াবহ অবস্থা।
মানুষের বক্তব্য হচ্ছে লঙ্গাই নদীর ব্রিজের নিচ দিক থেকে এই জল এসে এই শরীফনগরে আসছে। জলের পরিস্থিতি অনেক আছে, দেখতে পাচ্ছেন বাদিকে ঘর, ঘরের যে পজিশন দেখতে পাচ্ছেন কতটুকু পর্যন্ত জল হয়েছে এই শরীফনগর। আমরা ঢুকছি শরীফনগর এলপি স্কুলে।
যেদিকে নৌকা যাচ্ছে প্র্যাকটিক্যালি ওদিকে রাস্তা। এই হচ্ছে এলপি স্কুলের পজিশন। ওখানে অনেক শরণার্থীরা আছেন। আমরা ঢুকছি স্কুলে। স্কুলের দৃশ্য, চারিদিকের দৃশ্য। অনেক বন্যাক্রান্তরা এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে লেখা আছে, বোর্ডটা আমরা দেখছি, শরীফনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই হচ্ছে স্কুলের পরিস্থিতি। এই সেই রুম যেখানে বন্যাক্রান্তরা আছেন। আছেন শ্রীবাস দাস, আমাদের ব্যুরো প্রধান, উনি কথাবার্তা বলছেন।
আচ্ছা, আপনার নামটা কি?
রিনা নমশূদ্র।
আচ্ছা, আপনি কতদিন থেকে এখানে আছেন?
এখানে আমরা 4-5 দিন থেকে আছি।
4-5 দিন থেকে আছেন। আগে এখানে জল ছিল নাকি?
না, পরশু দিন থেকে জল ঢুকছে।
মানে আগে আসিল না?
না, পরশু দিন থেকে জল ঢুকছে, আমরা ও জলর মাঝে আছি।
জলের মধ্যে আছে?
ও, জলর মাঝে আছি, আমরা খুব কষ্ট করি আছি আমরা। আর ঘরর উপরে দি, টুলির উপরে দি জল যায়।
ঘর কোন জায়গা?
ঘরও ওইখানে।
কোন জায়গা? জায়গার নাম কিতা?
জায়গার নাম হচ্ছে শরীফনগর।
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 আচ্ছা, আচ্ছা। তো এখন এখানে জল এখন থাকরা কেমন? পানি
ওই তো আমরা খুব কষ্ট করে চলি আর খাই আর।
সরকার থেকে কোনো ধরনের সাহায্য উহায্য করা হয়েছে নি আপনাদের?
কালকে সাহায্য করা হয়েছে।
কিতা দেওয়া হয়েছে?
চাউল দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে সবরে?
ও।
আনিয়ে দেওয়া হয়েছে?
ও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর এমনি আপনার আর কোনো অসুবিধা?
ওই তো খালি জল একটু, মানে বাচ্চা কাচ্চা লইয়া।
বাড়ির তো এখন আর কিচ্ছু নাই, সব
না, সব অন্য লইয়া আইছি।
আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে তারা এখানে যারা আছেন, বর্তমানে এখানে স্কুলের ডেস্কগুলা জড়ো জড়ো করে এখানে উপরে তারা আছেন, কিন্তু রাত্রে ঘুমাবার ব্যবস্থা তারা ওইখানে করেছেন, টিন এখানে নিচে টিন দিয়ে। আপনার নামটা কি?
রীতা নমশূদ্র।
একটু জোরে বলবেন।
রীতা নমশূদ্র।
রীতা নমশূদ্র। আপনারা কতদিন থেকে আছেন এখানে?
আছে 4-5 দিন থেকে।
আর সরকারের থেকে আপনারা কোনো কিছু পেয়েছেন কি?
হয়, পাইছি।
পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন রাত্রেবেলা কোথায় থাকেন আপনারা?
ও তো ওখানেও থাকি।
এখানে? বর্তমানে এখানে এই স্কুলে এই রুমটার কতজন মানুষ আছেন বর্তমানে?
এই টিনের উপরে।
10 পরিবার।
10 পরিবার। 10টা পরিবারের লোক যদি হয়ে থাকে তাহলে পাঁচজন করে হলে 50 জন মানুষ আছেন আপনারা। হ্যাঁ। আপনারা আরো একটি ফ্যামিলি আছে, এখানের মধ্যে আরেকটি রুম আছে, এই রুমের মধ্যে মানুষ আছেন কিন্তু থাকার উপযোগী নেই বলে ওরা এই যে বিছনা, এখানে থাকার মতো ওরা বা নিজে থেকে ওরা বানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন করছে ওদের।
সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে, যে রুমে আছেন সেই রুমে পর্যন্ত জল, সেই রুমে পর্যন্ত জল। যারা যাদের বিড়াল পুষে রেখেছেন, বিড়ালের কি পজিশন দেখতে পাচ্ছেন, অনেকগুলি বিড়াল এখানে আছে, ওরাও আশ্রয় খুঁজে বেড়াচ্ছে, কোথায় যাবে, কি করবে। এবং যেখানে থাকার কথা যে রুমে, সেই রুমে পর্যন্ত জল।
এতক্ষণ আমরা নিচে ছিলাম, এখন স্কুলের নিচে জল ওঠার কারণে এখনো অনেক মানুষ উপরেও চলে গেছেন। এখন আমরা উপরে যাচ্ছি, কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে এই যে চুলা, এটা লাকড়ি চুলা, এটা লাকড়ি দিয়ে জ্বালাও না আপনারা? হ্যাঁ, লাকড়ি দিয়া। গ্যাসের ব্যবস্থা আছে নাকি এখানে আপনাদের? এখানে এই চুলাতেই রান্না করা হয়। এখানে আপনারা এখানে উপরে কতজন মানে, এই আরেকটা চুলা দেখতে পাচ্ছি আমরা এখানে, এখানে সেম রান্না করা হচ্ছে এখন। এখানে টোটাল কত ফ্যামিলি আছেন?
প্রায় 20টা ফ্যামিলি আছে।
আপনার নামটা কি?
জাকির হোসেন।
জাকির হোসেন। আপনার বাসা কোথায়?
কতখানি।
এখানেই? বাড়িতে জল হওয়ার কারণে এখানে এসেছেন।
জি।
কতদিন থেকে আছেন এখানে?
আছি তো আমরা আচ্ছা 3 দিন হয়ে গেছে।
3 দিন হয়ে গেছে। আচ্ছা, এখানে সরকারি তরফ থেকে কোনো ধরনের সাহায্য পেয়েছেন কি আপনারা?
মানে আমরা কালকে মানে পাই, কালকে পাইছি।
পাইছেন।
দেখতে পাচ্ছেন একটা ছোট্ট শিশু, আমার ঘরেও শিশু আছে, আমার ছেলের বয়স 8 মাস, ছোট্ট একটা শিশু, শিশুকে আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাদের কি পরিস্থিতি? দাদা, একটু আগে আমরা যখন নৌকাতে ইন্টারভিউ নিচ্ছিলাম, তখন দাদা বলছিলেন বাচ্চাদের দুধের সমস্যা আছে, বড়রা হয়তো চাল ডাল ইত্যাদি পেয়ে থাকেন, কিন্তু এই যে শিশুটা, এই অবুঝ শিশু, বয়স জানি না কত, আনুমানিক এরকমই হবে। কত বয়স? 1 বছর। আমার বাচ্চার বয়স 7, আর ও 1 বছরের শিশু। শিশুরা কি বুঝে? আমি নিজে একজন, বর্তমানে আমি অভিভাবক আছি, বুঝতে পারছি ব্যাপারটা। এই শিশুদের কষ্ট, নিচে যদি পড়ে, যে ক্লাসরুমে যাবে সেই ক্লাসরুমেও জল ঢুকে গেছে এবং স্কুলের উঠানেও জল আছে। আমরা নৌকা থেকে উঠলাম অনেক কষ্টে মষ্টে। ঈশ্বর করুক, মঙ্গল হোক সবার, তাড়াতাড়ি বন্যা নামুক। অনেক ফ্যামিলি একই রুমেই আছে, যেখানে দেখা যাচ্ছে এরকম একটা ফ্যামিলি হলেই ঠিক, সেখানে অনেকগুলি ফ্যামিলি, কোথায় কোথায় পাঁচটা ফ্যামিলি করে মনে হচ্ছে দাদা একটু বেশি আছে কোনো কোনো জায়গায়।
বেশি তো, কেউ ঘুমায়, কেউ ঘুমায় না।
মানে এক এক রুমে কয়টা ফ্যামিলি?
এই নিচে আমরা পাইলাম 10টা ফ্যামিলি।
10টা ফ্যামিলি।
এটাও 10টা 10টা ধরতে লাগবে।
ঠিক, ঠিক। আনুমানিক মানে একটা ফ্যামিলিতে 10টা করে আছে।
একটা রুমে কয়েকটা চুলা আপনারা দেখেন, কয়েকটা
ঠিক, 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 ঠিক। আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি এই বন্যার মাঝে ওরা কিভাবে রান্না করছেন। কেউ ভগবান ডাকেন, কেউ আল্লাহ ডাকেন, কিন্তু সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন জল কমে যায়, তাড়াতাড়ি নিজের পরিবারে যেতে পারেন। আমরা দেখছি এখানে রান্না করছেন যারা, একটু তাদের সাথে কথা বলছি। দিদি, আপনারা এখানে কতদিন থেকে আছেন?
আজকে 3 দিন থেকে আসছি আমরা এখানে।
3 দিন থেকে?
জি।
আপনার নামটা একটু জানবো।
দিলওয়ারা বেগম।
দিলওয়ারা বেগম।
জি।
ওই শরীফনগরই ঘর?
জি, উত্তর পাড় পড়ছে।
কতজনের পরিবার আপনাদের?
এখানে?
হ্যাঁ।
এখানে অল টোটাল আমি কইতে পারি না, স্যার।
তো যেটা শুনলাম যে এই দিদি বললেন যে একসাথে ওরা চারটি ফ্যামিলি রান্না করেন, চারটা ফ্যামিলি?
জি না, ছয় সাতজন ফ্যামিলি রান্না।
ছয় সাতটা ফ্যামিলির
জি, রান্না করি একসাথে।
আর কত কষ্ট লাকড়ি দিয়ে।
জি।
লাকড়ি যদি ভিজা থাকে?
তো রান্ধিতে পারি না।
প্রচন্ড কষ্টে আছেন এই শরীফনগরে মানুষ, ভিজা লাকড়িতেও কষ্ট হচ্ছে বা লাকড়ি জোগাড় করে করছেন আপনারা। আমরা দেখছি Northeast News-এ এই কভার আপ। মানুষ মোটের উপরে অনেক কষ্টে আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যারা আছেন, ওদের সংখ্যা দেখুন, একটু দেখলে বুঝতে পারবেন সংখ্যা অনেক, অনেক মানুষ এখানে আছেন, ঈশ্বরের মুখাপেক্ষী হয়ে আছেন।
আয়ুষ্মান আরোগ্য মন্দির থেকে আসছি মেডিকেল ক্যাম্পের জন্য। তো আমরা যা কিছু মেডিসিন ডিস্ট্রিবিউট করুন আর কিছু হেলথ চেক আপ করুন।
আচ্ছা। তা আপনারা কি দুইজন এসেছেন?
আমরা দুইজনে এসেছি, লগে আমার আশা ওয়ার্কার।
আশা কর্মীরা আছেন? আচ্ছা, আপনারা কি শুধু এখানেই করবেন না অন্যান্য জায়গায় করছেন?
মানে শরীফনগর এরিয়ার যে ক্যাম্প যেহেতু থাকে, এখানে এখন আপাতত একটাই ক্যাম্প আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর কিছু ভিলেজে বাড়িতে বাড়িতে একটু ইয়ে করুন, যেটা গর্ভবতী মাও আছে।
আচ্ছা, আচ্ছা। বাড়িতে বাড়িতে তো এখন বর্তমানে যাওয়া সম্ভব হচ্ছে না, সবাই তাই শিবিরে আশ্রয় নিয়েছেন।
এখানে থাকলে তো এটা চেক আপ হইব, আর যদি কিছু মানুষ যদি না আইতে পারে, আমরা চেষ্টা করুন যাওয়ার আর কি।
আচ্ছা, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হলো পারমিতা সরকার।
একটা জিনিস দেখলাম, আপনি নৌকা থেকে নেমে টাকা দিচ্ছেন, তো এই টাকাগুলি সরকার প্রোভাইড করছে না নিজেদের পকেট থেকে?
নিজে, নিজের থেকে।
তো অনেক টাকা প্রতিদিন চলে যায়।
না, এটা কি করবো, এখন করতে তো হবে একদিকে, এখন তো টাকা
ঠিক, মানে মানবিকতার ক্ষেত্রে ব্যাপারটা দেখছেন। করে আমরা দেখতে পাচ্ছি আপনাদের খরচও অনেক হয়ে যায়। ধন্যবাদ দিদি আপনাকে। পরিস্থিতি মোটের উপরে শরীফনগরে ঠিক নয়। আমরা আছি Northeast News-এ, কভার আপে। আপনাদের মতামত তুলে ধরবেন। ক্যামেরায় আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস, সহায়তা করেছেন, নিজেও ইন্টারভিউ নিয়েছেন এক সময়। বর্তমান সময়ে আমরা উভয়ই ক্যামেরা করছি। আপনাদের মতামত তুলে ধরবেন, এই অপেক্ষায় আমরা আছি। ধন্যবাদ।